শালারা বর্ডারের কাছে কত মিসাইল, এদের ইউরেনিয়ামের বোতল রেখেছে। ওই যে
একটা মিসাইল মার, আর বাল চুল সব পুড়ে যাক।
বাড়ি মিশে কলে মুলাম বাড়ি মিশে কলে ঝাঁকা দিয়ে বাইরা শেষ করে দিলাম। বাড়ি মিশে বাংলাদেশে খাতে দিবি, আমরাই তো এখন খাতে পারতেছি নি।
ফোন দিলি? হ্যালো, হ্যাঁ, কি বাংলাদেশ আমাদের দেশ দখল করতে চাচ্ছে? এত বড় সাহস! আসছি আসছি, আমি সবাই এখনই আসছি আসছি। হ্যাঁ হ্যাঁ
এখনো মুলাম যাসিনি।
যাবো শোনা, এই যে এখন যাবো, ফোন দিছিলি আমার শো আছে। আচ্ছা থাকো তুমি, আচ্ছা থাকো, ভালো দেখে শুনে থাকো।
বাংলাদেশ বলে খাতে পারবি না, আমরাই তো এখন খাতে পারতেছি নি।
সালি সালি আমাকে লাথি মারলি, সালি তোকে বাংলাদেশে পাঠাবো না।
সালা বউ মিলে সেটা ফাটিয়ে দিয়েছে রে।
এই আদাব দাদা।
আদাব দাদা।
আপনার সেতার অবস্থা কি?
আমার সেটার অবস্থা খুবই খারাপ দাদা।
হ্যাঁ দাদা, কি বিষয় আছে?
তোমার বৌদি মেরে সেটা ফাটাই দিছে দাদা। রিপোর্টটা তুমি যা নিয়ে আসো দাদা, আমি আর যেতে পারবো না দাদা, এই যে তাই নাও।
দাদা আপনি সেটা উপর করে শুয়ে থাকেন কেন? হ্যাঁ দাদা, এই আমি একটু বর্ডারের কাছে যাবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই শালারা শালারা বর্ডারের কাছে হাসি কোদাল, শালারা রাও না রাইফেল নিয়ে এসেছে। শালারা মনে হয় আমাদের দখল করবে। শালা, আমাদের সৈন্যবাহিনী কোথায়?
বাংলাদেশ আর থাকবে না। এই শালাদের বেশি সাহস হয়ে গেছে। শালারা বর্ডারের কাছে হাসি কোদাল কামান নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো মানচিত্রে বাংলাদেশ দেখতে পাচ্ছি না। দেখি তো আপনারা দেখেন, মানচিত্রে বাংলাদেশ নাই। এত সাহস শালারা কোথায় পেল? শালাদের কে সাহস দিয়েছে? এই শালিরে নাকিন শিকিন ঝেড়ে দিলে শালিরা ডুবে যাবে শালিরে। হ্যাঁ, আমি ডিসপ্লেতে দেখতে পাচ্ছি শালার এক এক শালারের কাছে রান দাও, শালারের কাছে হচ্ছে আমাদের শালাদের কাছে একজনের কাছে কামান, রান দাও আর ছোট ছোট পিস্তল। এরা এগুলো- এগুলো কোথায় পেলো? শালারে কি তিন সাহায্য করছে নাকি? এই শালাদেরকে আজকে থেকেই এই মানচিত্র নিয়ে আউট করে দিতে হবে। শালারা বাংলাদেশ আর নেই। বাংলাদেশ কি আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনার ডিসপ্লেতেই দেখায় আপনি বাংলাদেশ কি দেখতে পাচ্ছেন আপনারা? আমি তো বাংলাদেশকে দেখতে পাচ্ছি না। আমার প্যান্টের পকেটে, এই পকেটে, এই পিসের পকেটে, এই বুক পকেটে বাংলাদেশ তো নেই। আমি দেখতে পাচ্ছি কি? দাঁড়ান, আপনাদের আমি দেখাই। বাংলাদেশ তো নেই তো। দেখি আমার পকেট থেকে বের করি। কো, আমার পকেটে তো বাংলাদেশ নাই, এটা পূর্ব পাকিস্তান। বাংলাদেশ তাহলে এত সাহস কোথায় পেলো? এই শালাদের কাছে কত অস্ত্র শস্ত্র, শালাদের মিসাইল, শালাদের কাছে ইউরেনিয়াম, এগুলো শালা কোথায় পেয়েছে? শালা গরিব দেশ বাংলাদেশকে বুঝতে না, তাদের দখল করার জন্য সব তাই দেখতেন ঘিরে এসেছে। এই দর্শকরা, আপনাদের আমি দেখাই তারা কিভাবে বা- বাংলাদেশ শালারা কিভাবে বর্ডারের কাছে এসে দখল করে নিয়েছে। এই যে ডিসপ্লে দেখেন, এই যে এক শালা, শালা লুঙ্গি পরা, শালা শার্ট গায়ে দিয়ে, শালা চশমা পরা, চোখে দেখে না, শালা হাসি এতে দাঁড়া রয়েছে। এই শালার কাছে একটা বোম, শালা, এই শালা শর্ত। আমরা দেখতে পাচ্ছি এই শালারা বর্ডারের কাছে কত মিসাইল, এই যে ইউরেনিয়ামের বোতল রেখেছে। ওই যে এই শালারা এত অস্ত্র শস্ত্র কোথায় ফেললো? ওই যে ওখানে দেখেন, ওই যে ওখানে ওই শালাদের গোডাউনে ভর্তি। আমি অত দূর দেখাতে পারছি না তো, তাই আর এক শালাকে দেখায়। এই যে এই শালা এইটি একে এইটি সেভেন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই শালা মনে হয় বিজিবি। হ্যাঁ দর্শক ভাইরা, এই যে এবার আরেক কি দেখাচ্ছে, আরেক শালা বাংলাদেশে আরেক শালাকে দেখাচ্ছে। দেখেন, এই যে এই শালা কামান হাতে করে দাঁড়িয়ে রয়েছে, শালা কৃষক মনে হয়। শালা আবার বীজ জ্বলাইছে, শালা চোখে সানগ্লাস পড়েছে। এই শালার হাতে আবার কি ওইটা? এই শালার হাতে মানে ফেরাট। শালা লুঙ্গি ছিঁড়া শালার হাতে দেখেন শালা। হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই, এই যে দেখেন, এই বাংলাদেশি এসেছে শালারা। শালারা ভাত পায় না, টাকায় হুন্ডালে হাঁকতে যায়, হেগে আমাদের জমি জমা সব ভাসিয়ে দিল। শালারা কি করা উচিত বলেন?
হ্যাঁ মলাম পাটি শোন,
বাঙালি শালারা মনে হয় আমাকে আক্রমণ করতে চাচ্ছে। দেখি কি বলে বাঙালি। হ্যাঁ বাঙালি দাদা, কি বলবেন বলেন।
শোন, তোর চশমা গাড়ি লিয়া পুটকি দাইতে কামান ছাড়বো, তুই ইন্ডিয়া ক্রস করে যায় পাকিস্তানে পড়বো। এটা পাওয়ার কি জানিস ভাঙরি? ওর দেখেন তোর মোদিক যা বলগা যে বাংলাদেশ ইন্ডিয়া দখল করতে আইছে, পারলে কিছু ছিঁড়ে জানো।
শালা এই শালা শালা আমার আমাকে আমাকে হুমকি দেয়। আমরা সবাই মিলে মুতে তোদেরকে সুনামি বানিয়ে দেবো। শালা বাংলাদেশ তো থাকবে না।
শালা তোদের মুতের জায়গায় আগে উড়িয়ে দেবো, তোর মুতের জায়গায় থাকবি না, মুতবি কি দিয়ে?
সাংবাদিক এদিকে আয়, এ খেসা সাংবাদিক এদিকে।
এই শালা বাংলাদেশে আরেক শালা ডাকছে, দেখি কি বলে। হ্যাঁ দাদা বলেন।
মাথা ছাড়া গুন্দ, বাংলাদেশের বর্ডারে তোর কি? তুই মোলাম কি ইন্ডিয়া তোর বেচা হচ্ছে না? ওই তো ওই সরিষার খেতে, আমারে বাংলাদেশের সরিষার খেতে তো ফালা, তো পিছন মারি দেবো, নিজের মোলাম নিজের পিছনে জ্বলা লাগবে কিন্তু, তোকে যেন আর না দেখি। যা ওইদিকে যা, যা মোলাম বেচগা মুদির কাছে।
শালা, এই শালারা আমাকে কোনো দামই দিচ্ছে না, শালা আমাকে রিপোর্টার মনেই করতে না। শালারে এখনই আমি উড়েই দেবো শালারে।
এই জাহিদ, শালা সাংবাদিক তো বেশি বকতিছে, একটা স্কট থানে বোম মারি দে।
ইউরেনিয়াম মারবো না মিসাইল মারবো?
একটা মিসাইল মার, তোর বাল চুল সব পুড়ে যাক।
এই শালা, এই শালা বাঙালি শালারা এত শক্তি কই পায়? এ দর্শক ভাইরা, এই বাঙালি ভাইরা এত শক্তি কোথা থেকে পায়? আমরা পাটার গোস্ত কচি কচি পাটার গোস্ত খাই শক্তি পাইনি, আর ওরা কি গরুর গোস্ত খেয়ে শক্তি বেশি পায়? আমার জানা নাই, আপনি যদি জানা থাকে তাহলে বলবেন। গরুর গোস্ত খেয়ে মিসাইল মারলো, ওই তিন কিলোমিটার ইন্ডিয়ার গিয়ে পড়লো। গরুর গোস্তর কি আসলে শক্তি? আমু গরুর গোস্ত খাবো যদি এখান থেকে ভালোভাবে আমি ফিরতে পারি।
এত কথা বলে লাভ আছে? আগে সীমানা আগে দখল করে নি।
সৈন্য আক্রমণ করো। শালা ইন্ডিয়া হলো।
কুরবানি দিব।
না না, ধর ধর ধর।
ভাবছিস কি? হ্যাঁ,
আমার বাঙালির গায়ে শক্তি নাই, আজকে তোরা বাংলাদেশ দখল করবো।
আয় কয়জন আসবো?
কুরবানি দিন উনি, আরেকটু দেরি করলে গোস্তর মতো কুরবানি দিন উনি।
এমনি হাফ মার্ডার করে দিয়েছি, আর আসবে না ওরা দখলে।
আমার মেরে লাল করিতেছি।
ই এক বাঙালি এক শালা শালা খুঁটি তুলে আমাকে পাছায় মেরেছে, আমার পাছা এখনো লাল হয়ে গেছে। আমি বাসায় গেলে হাগও দিব কিভাবে? এই দর্শক ভাইরা, বাঙালি যদি গোটা ভারতবর্ষ দখল করে, আমি আর এসবের ভিতরে আসবো না। শালাদের হাতে খুব প্রচুর শক্তি, ওদের দ্বারা সব সম্ভব, ইন্ডিয়াও দখল করে নেবে।